হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohun bagan শিবিরের প্লেয়ার নুনো রাইসকে নিয়ে ফার্স্ট আপডেটটা দিতে চলেছি। তো mohun bagan শিবিরের প্লেয়ার নুনো রাইস কিন্তু তোমরা নিশ্চয়ই জানো, mohun bagan শিবির তাকে ছেড়ে দেওয়ার কথাবার্তা চালিয়েছিল, অনেক দিন ধরে কথাবার্তা চলছিল। অনেকেই বলেছে একটা সুযোগ দেওয়া কিন্তু উচিত আছে নুনো রাইসকে, একটা ম্যাচের এতে কোনো রকমই তাকে ছেড়ে দেওয়া উচিত নয়, তার পারফরমেন্স আস্তে আস্তে গ্রোথ করবে, যেমন টম অ্যালডারেটের গ্রোথ করেছিল। তো সেক্ষেত্রে খবর সূত্রে যেটা জানা যাচ্ছে, নুনো রাইসকে কিন্তু mohun bagan ম্যানেজমেন্ট ছাড়ছে না, নুনো রাইসকে কিন্তু mohun bagan শিবিরে রেখে দিচ্ছে। তাকে টেস্ট আরও করা হবে, তার খেলা আরও দেখা হবে, কেমন পারফরমেন্স করে সে দেখে তারপরে কিন্তু নুনো রাইসকে বাদ দেওয়ার চিন্তাভাবনা করবে। এখন পর্যন্ত কোনো রকম বাদ দেওয়ার চিন্তাভাবনা পুরোপুরি বন্ধ করে দিয়েছে mohun bagan ম্যানেজমেন্ট, MBSG management. তো যাই হোক, নুনো রাইস কিন্তু mohun bagan শিবিরেই থাকছে, mohun bagan জার্সি গায়েই খেলবে, এটা কিন্তু কনফার্ম আপডেট। তো যাই হোক, নুনো রাইসকে অবশ্যই চান্স দেওয়া উচিত, বড় মানের বিদেশি প্লেয়ার্স, তো দুর্দান্ত ডিফেন্স করে আসে, আমরা দেখেছি, গোল করারও ক্ষমতা রয়েছে নুনো রাইসে। তো যাই হোক, নুনো রাইসকে নিয়ে আপডেট ছিল। নেক্সট আপডেট যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে দিতে চলেছি, MBSG শিবিরের কিন্তু ব্যান উঠে গেল। তো সঞ্জীব গোয়েঙ্কারই চাপ, অবশ্যই সঞ্জীব গোয়েঙ্কা পাশে আছে, mohun bagan এর মতো টিমে সঞ্জীব গোয়েঙ্কা পাশে আছে, অবশ্যই তার দায়িত্বতে ব্যানটা একটু তাড়াতাড়ি উঠলো। তো যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, mohun bagan শিবিরের সুখবর, অবশ্যই mohun bagan শিবিরের কিন্তু ব্যান উঠে গেছে। mohun bagan শিবিরের অবশ্যই একটা Transfer ব্যান ছিল, তোমরা নিশ্চয়ই জানো জেসন কামিংসের জন্যে, সেই Transfer ব্যানটা পুরোপুরি উঠে গেছে এবং প্রচুর পরিমাণে প্লেয়ার কিন্তু এবার নতুনত্ব কোন প্লেয়ার আসছে, ইন্ডিয়ান বলো বিদেশি বলো, সব তোমরা কিন্তু জানতে পারবে এবং mohun bagan শিবির কিন্তু নেয়া কনফার্ম শুরু করে দিতে পারবে, ডিলটা ডান করতে পারবে। কারণ অনেক দিন ধরে বলা হচ্ছিল সই করতে চলেছে, আসতে চলেছে, কোনো রকমই কিন্তু সুখবর মানে কনফার্ম আপডেট আসছিল না। এই একটাই কারণ যে mohun bagan শিবির কিন্তু ব্যান খেয়েছিল এতদিন, Transfer ব্যান। এই Transfer ব্যান এবার উঠে গেল। এই Transfer ব্যান উঠে যাওয়ার পর থেকে কিন্তু তোমরা এবার যে আপডেটগুলো পাবে প্লেয়ারদের নিয়ে কিন্তু কনফার্ম আপডেট পাবে এবং তার মধ্যে থেকে কিন্তু কিছু কিছু প্লেয়ারকে পুরোপুরি ডিল ডানও করবে ইচ্ছা থাকলে mohun bagan ম্যানেজমেন্ট। তো যাই হোক, এই আপডেট ছিল। নেক্সট আপডেট যেটা হচ্ছে eastbengal কে নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো eastbengal একটা বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো, সেই বিদেশি প্লেয়ারটার নাম হচ্ছে ইভান মিলদিনোভিচ। ইভান মিলদিনোভিচ সার্বিয়া প্লেয়ার, 30 বছর বয়সী, মার্কেট ভ্যালু 5.6 কোটি টাকা, সেন্টার ব্যাকের প্লেয়ার। এই মার্কেট ভ্যালু 5.6 কোটি টাকা সেন্টার ব্যাকের প্লেয়ার ইভান মিলনেডিনোভিচ অবশ্যই অসাধারণ একটা প্লেয়ার, দুর্দান্ত হাইট আছে, একটা দানব প্লেয়ার, দুর্দান্ত ডিফেন্স করে, সার্বিয়ার হয়ে দুর্দান্ত একটা ক্লাবে হয়ে খেলেছে, অসাধারণ সেন্টার ব্যাকে পারফরমেন্স করেছে। এই প্লেয়ারটার উপর কিন্তু চোখ রেখেছে ইস্টবেঙ্গল এফসি শিবির, তার সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে দলে নেওয়ার জন্য, কনফার্ম করার জন্যে। তো দেখা যাক ইস্টবেঙ্গল এফসি এই প্লেয়ারটাকে কনফার্ম করে কিনা, কারণ ইস্টবেঙ্গলে সবসময় কিন্তু একটা দানব অবশ্যই ডিফেন্ডার দলে দরকার, নচেত কিন্তু দুর্দান্তভাবে তাদের ডিফেন্স হচ্ছে না, ডিফেন্স কিন্তু খুবই খারাপ অবস্থা, ওই জন্য নতুন কোনো বিদেশি টানে তারা রয়েছে। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে যদি সই করানো হয় ইস্টবেঙ্গল এফসি শিবিরে খারাপ হবে না, ভালোই হবে। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।